প্রিয় দর্শক, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। জীবনে আমরা সবাই কোনো না কোনো সময় এমন কাউকে পাই যার ভালোবাসায় আমরা নিজেকে পুরোটা দিয়ে দিই, কিন্তু একসময় সেই মানুষটিই বদলে যায়। কথায় কথায় দূরত্ব তৈরি হয়, আর একদিন দেখি সে আর আগের মতো নেই। তখন মনে প্রশ্ন জাগে, কেন এমন হল? আসলে কেউ কখনো হঠাৎ করে চলে যায় না, চলে যাওয়ার আগে সে অনেকগুলো ইঙ্গিত দেয়। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো, কেউ যদি আপনাকে সত্যি ছেড়ে যেতে চায়, তার প্রথম লক্ষণটা ঠিক কিভাবে বোঝা যায়। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা অনুরোধ করছি, ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক দেবেন, আপনার মতামত কমেন্টে লিখে জানাবেন। আর এমনই বাস্তবমুখী ও জীবনের গভীর কথা শুনতে চাইলে এখনই মনের লেনদেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন তাহলে শুরু করি আজকের কথাগুলো। মানুষের মন এক অদ্ভুত জিনিস, কখনো ভালোবাসায় ভরে ওঠে, আবার সেই মনটাই নীরব হয়ে যায়। কেউ চলে যাবার সিদ্ধান্ত নেয় হঠাৎ করেই নয়, অনেকটা সময় ধরে সে ভেতরে ভেতরে দূরে সরে যায়, কিন্তু তার সেই দূরত্বটা আপনি বুঝতে পারেন না। আপনি ভাবেন হয়তো ও ব্যস্ত, হয়তো ওর মুড খারাপ, কিন্তু না, আসলে সেখানেই শুরু হয় চলে যাবার প্রথম লক্ষণ। যে মানুষ একসময় আপনাকে নিয়ে প্রতিদিন কথা বলতো, প্রতিদিন ছোট ছোট খোঁজ নিত, একদিন সে হঠাৎ করে নীরব হয়ে যায়। আগে যে মানুষটা আপনাকে না দেখলে অস্থির হয়ে যেত, আজ সে আপনাকে দেখেও আগ্রহ দেখায় না। এটাই সে প্রথম ইঙ্গিত, আগ্রহের হারিয়ে যাওয়া। ভালোবাসার শুরুতে আগ্রহই সম্পর্কের প্রাণ, কিন্তু যখন আগ্রহ মরে যায় তখন সম্পর্কটা শুধু নামমাত্র থেকে যায়। আপনি লক্ষ্য করবেন, আগের মতো আর কথা বলে না, মেসেজের উত্তর দেয় দেরিতে, বা অনেক সময় পড়েও রিপ্লাই করে না। আপনি ভাবছেন সে হয়তো কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু সত্যিটা হলো আপনার প্রতি তার মনোযোগ আর আগের মতো নেই। যে মানুষ একসময় আপনার কথা শুনে শান্তি পেত, এখন সেই একই কথা তাকে বিরক্ত করে।
এই পরিবর্তনটা কিন্তু হঠাৎ আসে না, একদিন দুই দিন নয়, ধীরে ধীরে অজান্তেই সে মানসিকভাবে আপনাকে ছেড়ে যায়। আপনি তখনও চেষ্টা করে যান তাকে আগের মতো ভালোবাসাতে, কিন্তু যতই চেষ্টা করেন সে ততই আরও দূরে চলে যায়, কারণ সম্পর্ক তখন আর হৃদয়ের নয়, কেবল অভ্যেসের হয়ে যায়।
একজন মানুষ যখন মানসিকভাবে দূরে সরে যায়, তখনও সে শরীর দিয়ে সম্পর্কটা টেনে নিয়ে যায় কিছুদিন। কিন্তু মনে রাখবেন, মন ছাড়া সম্পর্ক কোনোদিন টেকে না। যখন কথায় আগের উচ্ছ্বাস থাকে না, যখন দেখা করার ইচ্ছা হারিয়ে যায়, যখন হাসির আড়ালে ঠান্ডা নীরবতা দেখা দেয়, তখন বুঝবেন সেই মানুষটা ভেতরে ভেতরে আপনাকে ছেড়ে দিচ্ছে। অনেকে এই সময়টা বুঝেও চুপ থাকে, ভাবে একটু সময় দিলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু না, যেই ভালোবাসা থেকে আগ্রহ চলে যায়, সেটি যতই সারাতে চান তাহার আগের মতো ফিরে আসে না। কারণ মানুষ তখন নতুন কোনো জগতে ডুবে যায়, যেখানে আপনি আর গুরুত্বপূর্ণ নন। কখনো কখনো সেই মানুষটা আপনাকে আগের মতো সম্মানও করে না। আপনি কথা বললে সে অমনোযোগী থাকে, আপনার কথা কেটে কথা বলে, এমনকি কোনো কিছু বোঝানোর চেষ্টা করলেও সে মনে করে আপনি ঝামেলা করছেন। যে সম্পর্ক একসময় ভালোবাসার ছিল, সেটাই তখন বোঝার যন্ত্রণা হয়ে দাঁড়ায়। এই হল চলে যাওয়ার প্রথম লক্ষণ, আগ্রহের মৃত্যু। ভালোবাসা মানেই তো আগ্রহ, যত্ন আর অংশগ্রহণ। যেখানে এগুলো নেই, সেখানে সম্পর্ক শুধু কাগজের মতো শুকিয়ে যায়। কিন্তু মজার ব্যাপার হল, সে কখনো আপনাকে সরাসরি বলবে না যে আমি আর আগের মতো তোমাকে চাই না। কারণ সে জানে বললে আপনি কষ্ট পাবেন, অভিযোগ করবেন, কান্না করবেন। তাই সে চুপচাপ ধীরে ধীরে দূরত্ব তৈরি করে। আপনার মেসেজে দেরিতে উত্তর দেয়, ফোন ধরতে চায় না, ব্যস্ততার অজুহাত দেয় এবং সবশেষে এমনভাবে দূরে সরে যায় যেন কিছুই হয়নি। আর আপনি তখন ভাবতে থাকেন, আমি কি কোনো ভুল করেছি? না, আপনি ভুল করেননি। ভুলটা সে করেছে যে ভালোবাসাকে গুরুত্ব দেয়নি। কিন্তু আপনি সেটাই বুঝতে না পেরে নিজেকেই দোষ দিতে শুরু করেন। এটাই সবচেয়ে কষ্টের জায়গা, যখন কেউ ধীরে ধীরে আপনাকে ছেড়ে যায়, কিন্তু আপনি সেটাকে সম্পর্ক বাঁচানোর চেষ্টা ভেবে ভুল করেন।
একজন মানুষ যখন সত্যি ভালোবাসে, তখন সে যত ব্যস্তই থাকুক, একটা মুহূর্ত হলেও খোঁজ নেয়। কিন্তু যখন ভালোবাসা কমে যায়, তখন ব্যস্ততাই হয়ে যায় সবচেয়ে বড় অজুহাত। সে বলবে অনেক কাজ ছিল, কিন্তু সত্যিটা হলো কাজ নয়, আপনার প্রতি আগ্রহটাই হারিয়ে গেছে। কখনো আপনি দেখবেন, আগে যে মানুষটা আপনার প্রতিটি কথা শুনত, এখন সে শুধু শোনার ভান করে। আপনি বুঝতে পারেন ওর মন অন্য কোথাও। আর এই মন অন্য কোথাও থাকাই হচ্ছে চলে যাওয়ার শুরু। এটা এমন একটা লক্ষণ যা আপনি চোখে দেখতে পাবেন না, কিন্তু অনুভবে বুঝবেন। যখন কেউ আপনাকে ভালোবাসে না, তার চোখের দৃষ্টি বদলে যায়। আপনার সামনে থেকেও সে অন্যদিকে তাকায়। আগে যেখানে একবার না দেখা পর্যন্ত মন মানত না, এখন দেখা না হলেও ওর কিছু আসে যায় না। একটা সম্পর্ক তখনই শেষ হতে শুরু করে যখন একজন অনুভব করে ওকে ছাড়া আমি বাঁচতে পারব। এই ভাবনাই সম্পর্কের মৃত্যু ঘণ্টা বাজায়। কারণ যে মানুষ একদিন বলেছিল তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ, সেই একদিন ভাবতে শুরু করে তোমাকে ছাড়াই আমি ঠিক আছি।
এই মানসিক পরিবর্তনই সবচেয়ে ভয়ঙ্কর। এখানে কান্না নেই, তর্ক নেই, কষ্ট নেই, আছে শুধু ঠান্ডা নীরবতা, যে নীরবতা আগ্রহের মৃত্যু ঘটায়। তবে একটা সত্যি কথা বলি আফতাব, সব সম্পর্ক শেষ হয়ে যায় না। অনেক সময় আমরা নিজের অজান্তেই সম্পর্ককে শেষ করে ফেলি। যখন একে অপরের অনুভূতিতে মনোযোগ না দিই, যখন কথা শুনি না, যখন মনে করি সে তো আছেই, তখনই শুরু হয় ভেতরের দূরত্ব, এবং সেই দূরত্বই একদিন সম্পর্কের সমাপ্তি টেনে দেয়। তাই যখন দেখবেন আপনার প্রিয়জন আগের মতো নেই, তখন নিজেকে প্রশ্ন করুন, সে কেন দূরে যাচ্ছে? আমি কি কিছু ভুল করেছি? কিন্তু যদি দেখেন আপনি সবকিছুই করেছেন, তবুও সে দূরে যাচ্ছে, তাহলে বুঝবেন এটা আপনার দোষ নয়। কিছু মানুষ শুধু যতদিন স্বার্থ মেটে ততদিন পাশে থাকে, স্বার্থ ফুরালে ভালোবাসাও শেষ হয়ে যায়।
কেউ কেউ আবার চলে যাওয়ার আগে এমন অভিনয় করে যে আপনি কিছুই বুঝতে পারবেন না। সে হাসবে, কথা বলবে, কিন্তু ভেতরে ভেতরে সে অনেক দূরে। তার হাসির পেছনে লুকিয়ে থাকবে একটা অদ্ভুত শূন্যতা। এই শূন্যতাই তার মনে তৈরি হওয়া দূরত্বের ইঙ্গিত। তখন আপনি যদি ভালোভাবে খেয়াল করেন, দেখবেন তার চোখে আর সেই উজ্জ্বলতা নেই, কথায় নেই আগের উষ্ণতা। তার প্রতিটি আচরণে একটা ঠান্ডা ভাব এসে গেছে। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা সেই চলে যাওয়ার প্রথম ছাপ। মানুষ চলে যায় না শুধু শরীরে, আগে সে চলে যায় অনুভূতিতে। যখন কেউ আপনাকে আগের মতো অনুভব করতে পারে না, তখন তার মন ধীরে ধীরে ফিকে হয়ে যায়। আর আপনি তখন একই জায়গায় দাঁড়িয়ে ভাবেন, সব আগের মতো কেন নেই? কিন্তু বুঝতে পারেন না আগের মতো কিছুই আর থাকবে না, কারণ সেই মানুষটি ভেতরে ভেতরে বিদায় নিয়ে ফেলেছে। এই হলো সম্পর্কের আসল ব্যথা। চলে যাওয়া নয়, ধীরে ধীরে হারিয়ে যাওয়া, যেখানে একটা সময় আপনি বুঝতেও পারবেন না কবে সে আপনাকে ছেড়ে দিল। মানুষ যখন ভালোবাসা থেকে সরে আসে, সেটা কখনোই হঠাৎ হয় না। ভেতরের অনেক না বলা অভিমান, না বলা কথা আর না পাওয়া ভালোবাসা একসময় মনকে ঠান্ডা করে দেয়। এই ঠান্ডা মনই ধীরে ধীরে অনুভূতিহীন হয়ে পড়ে। চলে যাওয়ার প্রথম লক্ষণটা হলো নীরবতা। সে আর কিছু বলে না, ঝগড়া করে না, এমনকি অভিযোগও করে না। আপনি ভাবেন ওর রাগ কমে গেছে, কিন্তু না, ওর আর কোনো অনুভূতিই নেই। একজন মানুষ যখন আর কষ্ট পায় না, তখনই বুঝবেন সে ভেতরে ভেতরে সব ছেড়ে দিয়েছে। আগে যে মানুষটা রাগ করত, কথা বন্ধ করে দিত, এখন সেই মানুষটি নীরব থাকে। এই নীরবতা কোনো শান্তির চিহ্ন নয়, এটা সম্পর্কের মৃত্যুর শুরু। কারণ মানুষ তখনই নীরব হয় যখন তার ভিতরে আর কোনো আশা থাকে না। একটা সময় আসে সে আপনার সামনে থেকেও আপনাকে অনুভব করে না। আপনি গল্প করছেন, কিন্তু সে অন্যদিকে তাকিয়ে আছে। আপনি কষ্টের কথা বলছেন, সে শুধু হুম বলে পাশ কাটিয়ে যায়। এই হুম শব্দটাই একসময় বলে দেয় ওর মন আর এখানে নেই। সে আর খোঁজ নেয় না আপনি কেমন আছেন, কি খেয়েছেন, ঘুমিয়েছেন কিনা। আগে যে মানুষটা দিনে একবার না কথা বললে শান্তি পেত না, এখন সেই মানুষটাই আপনাকে দিন দিন ভুলে যায়।
আপনার প্রতিটা মেসেজ, কল, সবকিছু তার কাছে এখন বোঝা মনে হয়। এটাই সেই সময় যখন সম্পর্ক বাঁচানো যায় না, কারণ এক পাশ থেকে চেষ্টা যথেষ্ট নয়। ভালোবাসা তখনই টিকে থাকে যখন দুজন একে অপরকে সমানভাবে চায়, কিন্তু যখন একজন শুধু ধরে রাখতে চায় আর অন্যজন মুক্তি চায়, তখন সেই সম্পর্কের মৃত্যু অনিবার্য। যে মানুষ আপনাকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তাকে আর কিছু দিয়ে আটকানো যায় না। আপনি যত কাঁদবেন, যত বোঝাবেন, সে ততই দূরে চলে যাবে। অনেকে ভাবে, আমি যদি ওকে আরও ভালোবাসি তাহলে হয়তো ও ফিরে আসবে। কিন্তু সত্যিটা হলো, ভালোবাসা দিয়ে কাউকে আটকানো যায় না যদি সে নিজে থাকতে না চায়। ভালোবাসা কোনো কারাগার নয়, এটা একটা মুক্ত অনুভূতি। যে থাকতে চায় সে যে কোনো অবস্থায় থাকবে, আর যে চলে যেতে চায় সে হাজার ভালোবাসার পরেও চলে যাবে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা আছে। যখন কেউ আপনাকে ছেড়ে যেতে শুরু করে, তখন নিজেকে দোষ দেবেন না, কারণ সম্পর্ক টিকে থাকার জন্য দুজনের ইচ্ছা দরকার। আপনি যতই নিখুঁতই হন, যদি অপরজন আপনার পাশে থাকতে না চায়, তাহলে কোনো শক্তি তাকে ফিরিয়ে আনতে পারবে না। যে মানুষ আপনাকে জীবন থেকে চলে যায়, সে হয়তো আপনাকে কোনো শিক্ষা দিতে এসেছে, কখনো নিজের মূল্য বুঝিয়ে দিতে, কখনো নিজের সীমা চিনিয়ে দিতে। চলে যাওয়া মানুষ আমাদের শিখিয়ে দেয়, ভালোবাসা মানে কেবল পাওয়া নয়, কখনো কখনো হারিয়ে গিয়েও নিজের মর্যাদা ধরে রাখা। তাই যখন দেখবেন কেউ ধীরে ধীরে দূরে যাচ্ছে, তখন কান্না নয়, চুপচাপ হাসুন, কারণ এই পৃথিবীতে যিনি সত্যিই আপনার, তিনি কখনো হারিয়ে যান না। যে হারিয়ে যায় সে আসলে কখনোই আপনার ছিল না। জীবনের এই বাস্তবতা যত তাড়াতাড়ি মেনে নিতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি শান্তি পাবেন। যে চলে যাচ্ছে তাকে যেতে দিন, কারণ আপনি যত ধরে রাখবেন ততই নিজের ভেতর কষ্ট জমবে, আর সেই কষ্ট একদিন আপনার হাসি কেড়ে নেবে। একটা কথা মনে রাখবেন, ভালোবাসা তখনই সুন্দর যখন তা দুদিক থেকেই আসে। একতরফা ভালোবাসা কেবল আত্মাকে ক্লান্ত করে দেয়। তাই যদি কেউ আপনাকে ভালোবাসে না, তাহলে তাকে ছেড়ে দেওয়া মানে হেরে যাওয়া নয়, বরং নিজের মর্যাদা রক্ষা করা। একদিন আপনি বুঝবেন, যার জন্য এত কষ্ট পাচ্ছেন সে হয়তো আপনার নামটাও ভুলে গেছে। তখন এই কান্না বৃথা মনে হবে। তাই এখন থেকেই শক্ত হন। যে চলে যাচ্ছে তাকে যেতে দিন, কারণ একদিন সেই শূন্য জায়গায় কেউ আসবে যে শুধু থাকবে না, আপনাকে বুঝবেও, সম্মানও দেবে।
প্রিয় দর্শক, মানুষের চলে যাওয়া কখনোই জীবনের শেষ নয়, এটা কেবল একটা অধ্যায়ের সমাপ্তি। জীবন আপনাকে বারবার প্রমাণ দেবে যে যে হারায় সে প্রয়োজনীয় ছিল, কিন্তু যে থাকে সে অমূল্য। তাই নিজেকে ছোট ভাববেন না, একাকী ভাববেন না। প্রত্যেকটি হারানোর পরেই এক নতুন শুরু লুকিয়ে থাকে। মনে রাখবেন, যে আপনাকে ছেড়ে গেছে সে কেবল চলে যায়নি, আপনার জীবন থেকে নিজের স্থান হারিয়েছে। আর আপনি আপনি হারাননি কিছুই, আপনি কেবল এমন একজনকে হারিয়েছেন যে আপনাকে যথেষ্ট ভালো বাসতে পারেনি। তাই মাথা উঁচু করে বেঁচে থাকুন, কারণ যার হৃদয়ে সত্যিকারের ভালোবাসা আছে তার কাছে একদিন ঠিক এমন কেউ আসবেই যে কখনো চলে যাবে না। হতাশ হইও না।